দেশ দুনিয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির আমি কৃষ্ণা।
হ্যাঁ।
ইসরায়েলে আবার হানা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের।
হুম।
এবার হামলা চালালো ইরানের বন্ধু জঙ্গি গোষ্ঠী।
ভাড়া আছে না?
সিবিআইয়ে অনাস্থা, কসবায় পুলিশি তদন্ত চেয়ে বসলেন বিজেপির অগ্নিমিত্রা।
আচ্ছা, বুঝতে পারলাম।
কটাক্ষ তৃণমূলের, অস্বস্তিতে সুকান্তেরা। ওষুধ থেকে মোবাইল ইভি, চীনা কুয়োয় হাবুডুবু খাচ্ছে দেশের অর্থনীতি।
কি বলছো?
বেজিংয়ের বাণিজ্য বাণ রুখতে পারবে নয়াদিল্লি?
ও।
বাংলাদেশ থেকে পণ্য আমদানি নিষিদ্ধ করল ভারত। কী কী পণ্য? পকেটে কতটা টান পড়বে ভারতীয়দের?
আচ্ছা।
টানা বৃষ্টিতে বদ্রীনাথ ঋষিকেশ জাতীয় সড়কে ধস, বন্ধ করা হলো কেদারনাথ যাত্রা।
হ্যাঁ। আচ্ছা, তুমি বাইরে আমি জানতে।
অবশেষে পুরীর গুন্ডিচা মন্দিরে পৌঁছল তিনটি রথ, আজ ভিতরে প্রবেশ করবে বিগ্রহ।
আচ্ছা, ঠিক আছে।
আদানিদের ৩,০০০ কোটি টাকার বকেয়া মেটালো ঢাকা। ট্রেন লেট, এসি নিয়ে চরম ভোগান্তি, এবার যাত্রীদের পুরো টাকাটাই ফেরত দেবে আইআরসিটিসি। বেতন বাড়ছে সরকারি কর্মীদের, অষ্টম পে কমিশন লাগু হওয়ায় আগেই আনন্দের খবর। জন্ম সার্টিফিকেট নিয়ে রাজ্য সরকারের বড় সিদ্ধান্ত, দুর্নীতি রুখতে চালু হলো নতুন নিয়ম। ১৬ বার সূর্যোদয়, ১৬ বার সূর্যাস্ত দেখছি, মোদিকে শুভাংশু। কেন এতবার দিনরাত হয় আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে? দুপুরের পর দক্ষিণবঙ্গের ৭ জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি। বড় আপডেট হাওয়া অফিসের। আবহাওয়ার সব খবর পেতে বিবি নিউজের পর্দায় নজর রাখুন।